জীবনের সবচেয়ে মৌলিক নির্দেশিকা মানে ব্লুপ্রিন্টটা থাকে ডিএনএতে। আর সেই ব্লুপ্রিন্ট বাস্তবে যা হয়ে ওঠে তা হল প্রোটিন। আমাদের চুল, আমাদের পেশি, সবকিছুই তো প্রোটিন। কিন্তু এই কোড আর বাস্তব শরীরের মধ্যে সেতুটা তৈরি করে কে? আজ আমরা কোষের ভেতরে সেই সেতুর গল্পই শুনব, রাইবোজোম। আমাদের হাতে একটা জীববিজ্ঞান বইয়ের কিছু অংশ আছে যা আমাদের এই রহস্য ভেদ করতে সাহায্য করবে।
আর এই সেতুটা বোঝা মানে কিন্তু জীবনের একদম গোড়ার কথা বোঝা। কিভাবে একটা তথ্য থেকে বস্তু তৈরি হচ্ছে, সেই রূপান্তরের গল্প এটা। বলতে গেলে রাইবোজোম না থাকলে ডিএনএ তো শুধু একটা লাইব্রেরির বই। তথ্য আছে কিন্তু পড়ার কেউ নেই।
ঠিক, তাহলে চলুন সেই পাঠকের সাথেই পরিচিত হওয়া যাক। আমাদের সূত্র বলছে এর অস্তিত্ব প্রথম টের পেয়েছিলেন বিজ্ঞানী অ্যালবার্ট ক্লড। সেটা বোধহয় ১৯৪১ সালের দিকে।
হ্যাঁ, ১৯৪১ সালে। কিন্তু তখন তিনি শুধু দেখেছিলেন যে কোষের ভেতরে এমন কিছু একটা আছে। এর আসল পরিচয়, মানে এর গঠন বা কাজ, তখনও জানা যায়নি।
সেই রহস্যটা ভেদ করলেন জর্জ প্যালেড, তাই না? ১৯৫৫ সালে। এজন্যই তো একে প্যালেডের দানা বা প্যালেড গ্র্যানিউলসও বলা হয়।
একদম ঠিক। প্যালেডি প্রথমের গঠনটা ব্যাখ্যা করেন আর নামকরণ করেন। আর সহজ ভাষায় যদি বলি, রাইবোজোম হল কোষের ভেতরা ভাসমান সবচেয়ে ছোট কারখানা। এর কোনো দেয়াল বা পর্দা নেই।
পর্দাবিহীন। কোষের অন্যান্য অঙ্গাণুর তো পর্দা থাকে।
হ্যাঁ, এটাই এর বিশেষত্ব। আর এটা তৈরি হয়েছে মূলত দুটো জিনিস দিয়ে, রাইবোজোমাল আরএনএ মানে আরএনআরএ আর প্রোটিন। কাজ একটাই, প্রোটিন তৈরি করা।
আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো এটা সব ধরনের কোষে পাওয়া যায়।
হ্যাঁ, এটাই এর সার্বজনীন গুরুত্ব প্রমাণ করে। সাধারণ ব্যাকটেরিয়া থেকে শুরু করে আমাদের মতো জটিল প্রাণীর কোষেও এটা অপরিহার্য। যেমন ধরুন একটা ইকোলাই ব্যাকটেরিয়া, তার মোট শুকনো ওজনের প্রায় ২২%ই হতে পারে রাইবোজোম, সংখ্যায় প্রায় ২০,০০০।
তার মানে জীবনে যে কোনো রূপের জন্যই এটা অপরিহার্য।
আচ্ছা, আমাদের সূত্রগুলোতে দুই ধরনের রাইবোসোমের কথা বলা হয়েছে, 70S আর 80S। আর এখানেই আমার সেই ছোটবেলার কনফিউশনটা। বলা হতো 70S রাইবোসোমকে ভাঙলে দুটো ছোট অংশ পাওয়া যায়, 50S আর 30S।
হ্যাঁ, কিন্তু ৫০ আর ৩০ যোগ করলে তো ৮০ হয়, ৭০ হয় না। আমি ভাবতাম আমি কি সাধারণ যোগটাই ভুল করছি।
এই বিভ্রান্তিটা প্রায় সবারই হয়, আর প্রশ্নটা খুবই যৌক্তিক। আসলে এখানকার এস অক্ষরটা কোনো ভরের একক নয় যে সরাসরি যোগ করে দেওয়া যাবে।
তাহলে এসটা কি?
এস হল স্ভেদবার্গ ইউনিট। এটা আসলে সেন্ট্রিফিউজ যন্ত্রে ঘোরানোর সময় কোনো কণা কত দ্রুত নিচে থিতিয়ে পড়ে তার একটা পরিমাপ।
ও আচ্ছা, থিতিয়ে পড়ার হার।
হ্যাঁ, থিতিয়ে পড়ার হার। আর এই হারটা শুধু ভরের ওপর নির্ভর করে না, এটা কণার আকার, আকৃতি এগুলোর ওপরও নির্ভর করে। তাই যখন 50S আর 30S দুটো আলাদা থাকে, তাদের থিতিয়ে পড়ার হার একরকম। কিন্তু যখন তারা জুড়ে গিয়ে একটা 70S রাইবোজোম তৈরি করে, তখন তাদের মিলিত আকৃতিটা বদলে যায়। ফলে তাদের একসাথে থিতিয়ে পড়ার হারটা মানে আলাদা আলাদা অবস্থার যোগফলের সমান হয় না।
এবার বিষয়টা জলের মতো পরিষ্কার হলো। এটা আসলে একটা সম্মিলিত আচরণের পরিমাপ। আচ্ছা, এই যে দুটো অংশ একসাথে জুড়ে থাকে, এদেরকে কি কোনো আঠা দিয়ে লাগানো হয়?
ঠিক আঠা না, তবে অনেকটা সেরকমই। ম্যাগনেশিয়াম আয়ন মানে Mg++ এখানে সেই আঠার কাজটা করে। এই আয়নের পজিটিভ চার্জ আর আরএনএ এর নেগেটিভ চার্জ একে অপরকে আকর্ষণ করে, চুম্বকের মতো। আর এতেই দুটো সাবইউনিট একসাথে আটকে থাকে।
দারুণ! তাহলে এই 70S আর 80S রাইবোজোমগুলো কোথায় পাওয়া যায়? এদের কাজ কি আলাদা?
70S পাওয়া যায় মূলত আদি কোষে, মানে ব্যাকটেরিয়ার মতো সরল জীবে। আর 80S পাওয়া যায় প্রকৃত কোষে, মানে উদ্ভিদ, প্রাণী, আমাদের কোষে। কিন্তু এখানেই একটা অসাধারণ ব্যাপার আছে।
কীরকম?
আমাদের প্রকৃত কোষের ভেতরেও দুটো বিশেষ জায়গায় 70S রাইবোজোম পাওয়া যায়।
আমাদের কোষের ভেতরেও? কোথায়?
মাইটোকন্ড্রিয়া আর ক্লোরোপ্লাস্টে।
এক মিনিট, বলেন কি? তার মানে আমাদের কোষের ভেতরে যে শক্তিঘর, মাইটোকন্ড্রিয়া, তার মধ্যে থাকা রাইবোজোমগুলো আসলে ব্যাকটেরিয়ার রাইবোজোমের মতো?
একদম, আপনি ঠিক জায়গায় ধরেছেন।
এটা তো রীতিমতো কোষের ভেতরে লুকিয়ে থাকা ইতিহাসের প্রমাণ।
ঠিক তাই। এই পর্যবেক্ষণটাই এন্ডোসিম্বায়োসিস তত্ত্বের সবচেয়ে বড় প্রমাণগুলোর একটা। এই তত্ত্ব বলে যে বহু কোটি বছর আগে মাইটোকন্ড্রিয়া আর ক্লোরোপ্লাস্ট আসলে স্বাধীন ব্যাকটেরিয়া ছিল। একটা বড় কোষ হয়তো এদের গিলে ফেলেছিল, কিন্তু হজম করেনি। আর তখন থেকেই ওরা আমাদের কোষের একটা অংশ হয়ে গেছে। তাই মাইটোকন্ড্রিয়া আজও তার নিজের 70S রাইবোজোম বয়ে বেড়াচ্ছে।
ওয়াও! তার মানে আমাদের প্রতিটি কোষের ভেতরেই বিলিয়ন বছর আগের ইতিহাসের জীবন্ত জীবাশ্ম আছে। আচ্ছা, এবার আসা যাক এর মূল কাজে, প্রোটিন তৈরি। একে তো প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। এই ফ্যাক্টরির অ্যাসেম্বলি লাইনটা ঠিক কিভাবে কাজ করে?
এই অ্যাসেম্বলি লাইনটা অবিশ্বাস্য রকম গোছান। পুরো প্রক্রিয়াটা শুরু হয় নিউক্লিয়াস থেকে। ডিএনএ থেকে একটা বার্তা বা ব্লুপ্রিন্ট কপি করা হয়, যেটাকে আমরা বলি মেসেঞ্জার আরএনএ বা এমআরএনএ।
ব্লু প্রিন্ট এখন ফ্যাক্টরির ফ্লোরে এসে পৌঁছেছে। তারপর?
এরপর রাইবোজোমের ছোট সাবইউনিটটা এসে ওই এমআরএনএর সাথে যুক্ত হয়। তারপর বড় সাবইউনিটটা এসে তার উপর বসে পড়ে আর পুরো কারখানাটা চালু হয়ে যায়।
কারখানা চালু হলো। প্রোটিনটা তৈরি হয় কিভাবে?
রাইবোজোম তখন এমআরএনএ বরাবর এগোতে থাকে, অনেকটা টেপ রেকর্ডারের মতো। আর এমআরএনএতে থাকা কোড অনুযায়ী টিআরএনএ নামের আরেক ধরনের আরএনএ সঠিক অ্যামিনো অ্যাসিডগুলো নিয়ে আসে। রাইবোজোম সেই অ্যামিনো অ্যাসিডগুলোকে একের পর এক জুড়ে দিয়ে একটা লম্বা চেন তৈরি করে।
এই চেনটাই পরে প্রোটিনে রূপান্তরিত হয়।
বাহ, বেশ গোছানো প্রক্রিয়া। আচ্ছা, আমাদের সূত্রগুলোতে পলিজোম বা পলিরাইবোজোম নামে একটা শব্দ আছে, এটা কি?
ওহ, পলিসোম। এটা কোষের একটা খুব কার্যকর ব্যবস্থা। যখন কোনো একটা প্রোটিন খুব দ্রুত বা অনেক পরিমাণে দরকার হয়, তখন কোষ একটা বুদ্ধি করে, একটা এমআরএনএ অণুর সাথে একই সময়ে অনেকগুলো রাইবোজোমকে জুড়ে দেয়।
অনেকটা পুঁতির মালার মতো।
একদম পুঁতির মালার মতো। একটা এমআরএনএ সুতোর ওপর অনেকগুলো রাইবোজোম পুঁতির মতো বসে যায়, আর সবাই মিলে একযোগে একই প্রোটিন তৈরি করতে থাকে। এই পুরো কাঠামোটাকেই বলে পলিসোম। এতে উৎপাদন বহুগুণ বেড়ে যায়।
তার মানে এটা হলো প্রোটিন তৈরির হাই স্পিড প্রোডাকশন লাইন। আচ্ছা, কোষের মধ্যে কিছু রাইবোজোম তো মুক্তভাবে ভেসে বেড়ায়, আবার কিছু এন্ডোপ্লাজমিক রেটিকিউলামের গায়ে লেগে থাকে। এর কারণ কি?
এর কারণটা হলো প্রোটিনের গন্তব্য, মানে প্রোটিনটা কোথায় ডেলিভারি করা হবে। যে রাইবোজোমগুলো সাইটোপ্লাজমে মুক্তভাবে ভেসে বেড়ায়, সেগুলো মূলত এমন প্রোটিন তৈরি করে যা কোষের নিজের দরকার, কোষের ভেতরের কাজের জন্য।
আর যেগুলো এন্ডোপ্লাজমিক রেটিকিউলামের গায়ে লেগে থাকে?
সেগুলোকে তো আমরা অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম বলি। হ্যাঁ, আর এই রাইবোজোমগুলো এমন প্রোটিন তৈরি করে যাদের গন্তব্য কোষের বাইরে, যেমন ইনসুলিনের মতো হরমোন যা রক্তে মেশে, অথবা এমন প্রোটিন যা কোষের নিজের ঝিল্লির অংশ হবে। সোজা কথায়, ডেলিভারি অ্যাড্রেসের উপর ভিত্তি করে কারখানাটা হয় লোকাল, না হয় এক্সপোর্ট ইউনিট হিসেবে কাজ করে।
বাহ! আচ্ছা, এদের রাসায়নিক গঠনেও কি কোনো পার্থক্য আছে?
আমাদের সূত্র বলছে আদিকোষীয় আর প্রকৃতকোষীয় রাইবোজোমের আরএনএ ও প্রোটিনের অনুপাতে বেশ তফাত আছে।
হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। আদিকোষীয় রাইবোজোমে আরএনএ আর প্রোটিনের অনুপাতটা হল প্রায় 65-35, আর প্রকৃত কোষীয় রাইবোজোমে এটা প্রায় 45-55।
এটা শুধু একটা সংখ্যাগত পার্থক্য, নাকি এর কোনো কার্যকরী তাৎপর্য আছে? এর একটা গভীর তাৎপর্য আছে। আদিকোষ মানে ব্যাকটেরিয়া, তাদের খুব দ্রুত কাজ করতে হয়। তাদের 65% আরএনএ নির্ভর গঠনটা আসলে একটা শক্তিশালী অনুঘটকীয় যন্ত্র, মানে গতি আর দক্ষতার জন্য তৈরি। অন্যদিকে আমাদের কোষের রাইবোজোম আরও জটিল প্রোটিন তৈরি করে, তাই তাদের কাজে আরও নিয়ন্ত্রণ লাগে। তাই এদের গঠনে প্রোটিনের ভাগ বেশি, যা কাঠামোটাকে আরও স্থিতিশীল করে।
তাহলে সংক্ষেপে বললে, রাইবোজোম শুধু একটা যন্ত্র নয়, এটা জীবনের পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য বিবর্তিত এক অসাধারণ প্রকৌশল। এটি সার্বজনীন, পর্দাবিহীন এবং জীবনের কোডকে বাস্তবে রূপ দেওয়ার একমাত্র কারিগর।
একদম।
আর যদি আমরা এই আলোচনাকে একটা বৃহত্তর চিত্রের সাথে যুক্ত করি, তাহলে 70S আর 80S রাইবোজোমের এই পার্থক্যটাই আধুনিক চিকিৎসাবিজ্ঞানের অন্যতম একটা ভিত্তি।
কিভাবে?
আমরা যে অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করি, যেমন এরিথ্রোমায়াসিন বা টেট্রাসাইক্লিন, সেগুলো বিশেষভাবে ডিজাইন করা হয়েছে ব্যাকটেরিয়ার 70S রাইবোজোমকে আক্রমণ করার জন্য।
তার মানে এই ওষুধগুলো বেছে বেছে শুধু ব্যাকটেরিয়ার প্রোটিন ফ্যাক্টরি বন্ধ করে দেয়, কিন্তু আমাদের শরীরের কোষের ফ্যাক্টরিকে অক্ষত রাখে।
ঠিক তাই, কারণ আমাদের কোষের সাইটোপ্লাজমে থাকা 80S রাইবোজোমের গঠন ভিন্ন। তাই অ্যান্টিবায়োটিকগুলো তাদের ওপর কাজ করতে পারে না। এটা আণবিক পর্যায়ে একটা সার্জিক্যাল স্ট্রাইকের মতো।
দারুণ! কিন্তু এখানে একটা প্রশ্ন আসছে, আমরা তো প্রতিনিয়ত অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কথা শুনছি।
হ্যাঁ, আর এটাই সেই নিরন্তর যুদ্ধ। ব্যাকটেরিয়া তাদের জিনে মিউটেশন ঘটিয়ে রাইবোজোমের গঠন সামান্য বদলে ফেলতে পারে, যার ফলে অ্যান্টিবায়োটিক আর তাকে চিনতে পারে না। আর এখান থেকে আমাদের জন্য একটা বড় প্রশ্ন তৈরি হয়, কোষের ভেতরে রাইবোজোমের মতো এমন আরও কি কি সূক্ষ্ম পার্থক্য অন্যান্য জীবাণু আর আমাদের মধ্যে থাকতে পারে, যা আমরা এখনও কাজে লাগাতে পারিনি? হয়তো ভবিষ্যতের ক্যান্সার বা ভাইরাস চিকিৎসার চাবিকাঠি কোষের এমনই কোনো ক্ষুদ্র পার্থক্যের মধ্যেই লুকিয়ে আছে, যা শুধু আবিষ্কারের অপেক্ষা।